Hey guys, assalamu alaikum. I'm Tamzid and welcome to my YouTube channel. তো আজকে অনেক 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 দিন পর আমি ভিডিও বানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একে ফর্টি সেভেন নিয়ে নিয়েছি ইভো। তো আচ্ছা, আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আর টাইটেল দেখে বুঝে গিয়েছেন এই ভিডিওতে কিসের জন্য। তো without wasting any more time, let's start to this video. তো আজ থেকে আমি অনেকদিন আগে একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম ভিডিও বানিয়েছিলাম অ্যাকশন অ্যান্ড ফানি রিভেঞ্জ। তো সেটা কবে আসবে সেটা আমার অনুযায়ী ইনশাল্লাহ শুক্রবার আসবে। মানে আজকে সোমবার, সোমবার কয় তারিখ আজকে দাঁড়ান দেখে লই। তো আজকে সাতাশ তারিখ সোমবার, আর শুক্রবার পরে একত্রিশ তারিখে। তো আমরা একত্রিশ তারিখ শুটিং শুরু করব, মানে শুক্রবারে ইনশাল্লাহ। তো Revenge টুর শুটিং শুরু করব ইনশাল্লাহ, দেখা যাক। আর আর কি কি গো বুঝতেছি না আমি কিছু, মানে অনেকদিন ধরে ভিডিও বানানো হয় না, আমার পরীক্ষা ছিল তাই। তো এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।